রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত মহিলা ডবল লিগ ফুটবল আসরে শিরোপা দখল করল বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। লিগের শেষ ম্যাচে জম্পুইজলা প্লে সেন্টারের সঙ্গে এক এক গোলে ড্র করে খেতাব নিজেদের করে নিল বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। মহিলা লিগে বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের সংগ্রহে ছিল আট ম্যাচে কুড়ি পয়েন্ট, অন্যদিকে জম্পুইজলা প্লে সেন্টারের সংগ্রহে ছিল আট ম্যাচে উনিশ পয়েন্ট। ফলে লিগের শেষ ম্যাচে জম্পুইজলা প্লে সেন্টারের কাছে জয় ছাড়া বিকল্প ছিল না। এই ম্যাচে জমাটি লড়াই হয়, তবে সোমবার ড্র করে পয়েন্ট ভাগাভাগি করে রানার্স আপের খেতাব দখল করে সন্তুষ্ট থাকতে হলো জম্পুইজলা প্লে সেন্টারকে। জয়ের মুখ আর দেখা হলো না নির্ণায়ক এই ম্যাচে জম্পুইজলা প্লে সেন্টারের। ম্যাচ শেষে উমাকান্ত ময়দানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী, প্যাট্রন রতন সাহা, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী, অলিম্পিয়ান জিমন্যাস্ট দীপা কর্মকার সহ আরও অনেকে। ম্যাচে সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হলেন বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের ফুটবলার ধনিতা রিয়াং। লিগের সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হলেন জম্পুইজলা প্লে সেন্টারের ফুটবলার সীমা দেববর্মা। বারোটি গোল করে সেরা স্কোয়ারের পুরস্কার নিজের করে নেয় জম্পুইজলা প্লে সেন্টারের ফুটবলার পকিলা বড়ুয়া।
আমরা দু হাজার বাইশে চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারপরে আবার দু হাজার চব্বিশ, মানে মেয়েরা প্রথম থেকে শুরু করে একদম লাস্ট অব্দি আমাকে কথা দিয়েছিল যে আমরা এবার চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়বো। এবং তাদের একটা টার্গেট রেখেছিলাম যে কারণ প্রতিটা স্টেটের চ্যাম্পিয়ন যারা হয় তারা ইন্ডিয়ান ওমেন লিগ খেলে আর কি। এবার আমরা প্রথম থেকেই টার্গেট ছিল যে আমরা এইটা পার্টিসিপেট করবো আর কি, ইন্ডিয়া আইডব্লিউএল আমরা এবার খেলবো, এই লক্ষ্যে টিমটা করা হয়েছিল আর কি। এই দিক দিয়ে সফল, মেয়েরা একদম সব কথা রেখেছে। আমরা আনবিটেন চ্যাম্পিয়ন, তিনটে ড্র, বাকি সব উইন। তো পাশাপাশি স্পোর্টস স্কুল বা জম্পুইজলা টিমও খুব ভালো খেলেছে। তারপরে এদের সঙ্গে দুটো ম্যাচই আমরা যে মানে স্পোর্টস স্কুল উইন করেছি, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ, এই ম্যাচটাও হাড্ডাহাড্ডি হয়েছে, উভয় পক্ষেরই সুযোগ ছিল।
ম্যাচ শেষে চ্যাম্পিয়ন দলের হাতে পঁচিশ হাজার টাকা সহ ট্রফি ও রানার্স দলের হাতে পনেরো হাজার টাকা সহ ট্রফি তুলে দিলেন উপস্থিত অতিথিরা। উল্লেখ্য, সুজিত ঘোষ দায়িত্ব নেবার পর আট বছরে দুবার চ্যাম্পিয়ন হল Bishramganj play centre. Bureau report, news prime Tripura.